আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। এখানে আছে সর্ষে, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর রসুন। চলো এটা একটা ব্লেন্ডারের সাহায্যে আমি আগে বেলেট করে নেব। আমি আজকে লাউ পাতায় ডিমের পাতুরি করে দেখাবো। শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে, খুবই ভালো লাগবে। ডিমটাকে আমি আগে সেদ্ধ করে নেব। আর এখানে আছে দেশি মুরগির ডিম। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি। দেখো একটা ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়েছি। গরম মশলাটা তোমরা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। আর সামান্য সর্ষের তেল দিয়ে এটা হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। আর এখানে দেখো লাউ পাতাগুলো আমি আগে থাকতে ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখো লাউ পাতাগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, ওতে একটুকু জল লেগে নাই। আর এই দেখো আমি একের পর এক পাতা দিয়ে আমি তোমাদের ঘরে দেখাবো কীরকমভাবে এটা মুড়তে হবে। আর পাতাটা অবশ্যই দুটো দেবে নিচের দিকে, নয়তো মশলাটা বেড়ে যাওয়ার ভয় আছে। এই দেখো আমি এবার ওপর থেকে সর্ষে বাটার পেস্টটা ভালোভাবে মাখিয়ে দিচ্ছি মশলাটা ডিমের সাথে, এরকমভাবে দিয়ে দিতে হবে। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে করে দেখবেন, খুবই সুন্দর লাগে, খুবই দারুণ লাগে। এবার ওপর থেকে দেখো আমি দুটো কাঁচা মরিচ দিয়ে দিলাম। এবার ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটা এবারে ভালোভাবে মুড়ে দেব। আর এটা ভালোভাবে মুড়তে হবে, নয়তো ভিতরে যা মশলাটা আছে সব বেরিয়ে যাবে। মুড়াটাই হলো সব থেকে আসল কাজ। দেখো আমি কীরকমভাবে মুড়ছি, অবশ্যই দেখবে। আর মুড়া হয়ে গেলে একটা সুতোর সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে এটা ভালোভাবে আমি বেঁধে দেব। দেখো এটা ভালোভাবে আমার মুড়া হয়ে গেছে, এটা রেখে দেব। আবারও একটা তোমাদের ঘরে দেখাবো। আর এই রেসিপিটা যদি হয় আর গরম ভাত আর কিছু লাগবেই না, লাউ পাতায় ডিম ভাপা। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খুবই ভালো লাগবে। আর এই দেখো আর একটা আমি দেখাচ্ছি অন্যভাবে কীরকম করে মুড়বে। একটা বড় সাইজের পাতা নিয়ে নিয়েছি, লাউ পাতা, ওইটা তলায় দিয়ে দিয়েছি। তারপরে দুটো ছোট সাইজের পাতা নিয়ে একটা এই দিকটায় একটা ওই দিকটায় দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দুটো ডিম দিয়ে দিলাম। আমি এটা তোমাদের ঘরে একদম বাড়ির মতন করে দেখাচ্ছি, কোনোভাবে অন্য রকম করে দেখাচ্ছি না যে তোমরা শিখতে পারবে না। এটা অবশ্যই সহজভাবে করছি আমি, যাতে তোমরা বুঝতে পারো। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। আর এই দেখো মধ্যিখান থেকে দুটো কাঁচা মরিচ দিয়ে দিলাম। আবারও একটু ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে এটা মুড়ে নেব। আর এটা গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগে, খুবই দারুণ লাগে বন্ধুরা। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর তোমরা না ভিডিও দেখলে আমার ভিডিও করার মনও থাকবে না, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতেও পারবো না তোমাদের মাঝখানে। আর এই দেখো আবারও মুড়ে নিয়েছি কিভাবে। এবারে আমি একটা সুতোর সাহায্যে চারিদিক দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। চলো এইদিকে আমি দুটো তোমাদের ঘরে দেখিয়ে দিলাম। আর এবারে এদিকে সব আমি মুড়ে নিয়েছি, পাঁচটাই মুড়ে নিয়েছি। চলো এখানে একটা আমি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি। দেখেছো অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এর থেকে বেশি দেবো না। তেলটাকে আমি চারিদিকে লাগিয়ে নেব। আর গ্যাসের আঁচটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। আর এই দেখো আমি একে একে সব দিয়ে দিচ্ছি। দিয়ে এইটা দশ থেকে পনেরো মিনিটের মতন ঢেকে রেখে দেব, কারণ এটা একদম লো আঁচে হবে, বেশি আঁচ তেজ দিলে হবে না, এটা পুড়ে যেতে পারে। চলো এটা ঢেকে দিয়েছি, আবারও ফিরে এলাম দশ মিনিট পর। এই দেখো লাউ পাতা থেকে কতটা পানি বের হয়েছে দেখেছো? এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে লাউ পাতাটা, আর এটা রেডিও হয়ে যাবে। আর কত সুন্দর একটা খুশবু বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, এখনই মনে হচ্ছে যে খেয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার কে কে বন্ধু দেখছো অবশ্যই কমেন্ট করো, নয়তো আমি বুঝতে পারবো না আমার বন্ধুরা ভিডিও দেখছে কি না। কত কষ্ট করে ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানাই, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। মনে হয় পাঁচ মিনিটের ভিডিও দিচ্ছে, মনে হচ্ছে কষ্ট হয়নি, না এটা আমার বানাতে গেলে এক ঘন্টা মতন টাইম লেগেছে এটা বানাতে, কিন্তু আমি এখানে পাঁচ মিনিটের ভিডিও দিচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, এত কষ্ট করে ভিডিও বানাবার পরও ভিডিও দেখো না তোমরা। আর এই দেখো কথা বলতে বলতে রেসিপিটা রেডি হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। চলো এটা নামিয়ে নিয়েছি, এবার তোমাদের দাদাভাইকে খেতে বলি কীরকম হয়েছে দেখি, ওই বলুক। দেখো ও খুলে খুলে ফেলেছে, আমি সুতোটা আগে থাকতেই খুলে দিয়েছিলাম, কারণ ও খুলতে পারবে না। আর এই দেখো কত সুন্দর ভিতর পর্যন্ত ভেপে গেছে, আর এটা একটু
উল্টো খোলা হয়ে গেছে। আরে দেখো তোমাদের ঘরে তাও দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর তোমাদের দাদাভাই খাবে এবারে, খেয়ে বলবে। আর এটা বলছে দারুণ হয়েছে বন্ধুরা, এটা বলছে যে ভাতের সঙ্গে খেলে খুব সুন্দর লাগবে, আরও সুন্দর। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, খোদা হাফেজ।